কান্না করো, আমি নিজে করছি, কান্না করো, কিন্তু কান্না করে এসে আবার পড়তে বসো, টেবিলে বসো, তোমাকে বসতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার একটা টপিক আমি না শেষ করতে পারছি, আমি সেটা ততক্ষণ পড়ছি। আমার সেকেন্ড টাইমে পেতেই হবে, আমি পারবো। নিজের উপর আমার এই কনফিডেন্সটা একদম শেষ পর্যন্ত ছিল যে না, আমি পারবো মানে পারবো।
সেকেন্ড টাইম অ্যাডমিশন প্রিপারেশন মানেই এক ধরনের কষ্ট এবং এক ধরনের চিন্তা এবং এক ধরনের হতাশা যে সেকেন্ড টাইম দিয়ে আদৌ কি পারবো কিনা। ফার্স্ট টাইমে যেহেতু পারি নাই, তাহলে সেকেন্ড টাইম অ্যাডমিশন প্রিপারেশন দিয়ে হয়তো নাও পারতে পারি। এই ধরনের ভয় কিংবা দুশ্চিন্তা যখন তোমার মাথায় চলছে, তখনই আমাদের এই সিরিজ যখন তোমার সামনে চলে এসেছে, আশা করছি তুমি কিছুটা হলেও আশার বাণী নিজের মাঝে নিতে পারবে। এবং আমাদের এই সিরিজের সেকেন্ড টাইম সাফল্য কথা যে সিরিজটা আমরা শুরু করেছি, এই সিরিজে আজ আমাদের সাথে উপস্থিত আছে বিভা। চলো বিভার পরিচয়টা জেনে নেওয়া যাক। বিভা,
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি উম্মে তাহমিনা আক্তার বিভা। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ৬১তম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ২০৮২তম এবং ডি ইউনিটে ৭৭৬তম হয়েছি সেকেন্ড টাইম থেকে।
তোমরা তো শুনলেই যে প্রথমবারের ব্যর্থতার পর সেকেন্ড টাইমে বিভা কিন্তু নিজের মন মতো এবং টার্গেটেড ইউনিভার্সিটিগুলোতে অনেক ভালো ভালো পজিশনে নিজের নাম লেখাতে পেরেছে। এখন শুরু করা যাক বিভার এই জার্নিটা কেমন ছিল, এগুলো নিয়ে আমরা আজ জানবো, জানার চেষ্টা করব। তাহলে বিভা, তুমি প্রথমবারে যে নিজে চান্স পেলে না কিংবা প্রথমবারে যে ভুলগুলো, সেগুলো কি ছিল?
ভাইয়া, আমার প্রথমবারের ভুল ছিল, প্রথমত আমি হচ্ছে ভোকাবুলারি স্কিপ করেছিলাম ইংরেজি, দ্বিতীয়ত হচ্ছে বাংলা ব্যাকরণ স্কিপ করছিলাম, আরেকটা হচ্ছে তৃতীয়ত যে আমি হচ্ছে ঢালা মাচা পড়তাম, মানে যে টপিক ওয়াইজ অ্যানালাইসিস করে পড়াটা সেটা পড়ি নাই, প্লাস কোনো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ি নাই। এগুলাই হচ্ছে আমার প্রথম বারের যে ভুলগুলা ছিল। এই ভুলগুলো আমি সেকেন্ড টাইমে এসে বুঝতে পারছি এবং সেকেন্ড টাইমে যে জার্নিটা শুরু হলো তার আগেই আমি হচ্ছে সেগুলা সবগুলা শুধরে নিয়ে মানে কোশ্চেন অ্যানালাইসিস করা শুরু করে দিয়েছিলাম প্রত্যেকটা ইউনিভার্সিটির ভুলগুলো শুধরে নিয়ে এডুকেশনের সাথে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে যাত্রা শুরু হলো।
তাহলে তো জানতে পারছো যে সেকেন্ড টাইম অ্যাডমিশনের শুরুর দিকে প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে প্রথমবারের ভুলগুলো আইডেন্টিফাই করা। বিভা কিন্তু নিজের প্রথমবারের ভুলগুলো আইডেন্টিফাই করতে পেরেছিল। তাহলে বিভা, প্রথমবারে যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে তুমি কিভাবে কাটিয়ে উঠলে সেকেন্ড টাইমে এসে?
সেকেন্ড টাইম জার্নিটা তো মূলত আমাদের শুরু হয়েছিল জুন থেকে। তো আমি যা করছি, ভাইয়ারা যে আমাদের পড়াইতো, ক্লাস শুরুর সময় তো প্রথম প্রথম কম ক্লাস হতো, তখন করতাম কি যে ভাইয়া যে 30 ডেজ চ্যালেঞ্জ ছিল ভোকাবুলারি, সেটা আমি নিজ উদ্যোগে ভাইয়া বলার আগে আমি নিজ উদ্যোগে প্রত্যেকদিন একটা করে পড়তাম। তারপর হচ্ছে যে ব্যাকরণের যে বিষয়গুলা, এগুলা হচ্ছে আমি নিজে নিজে আগে একটু পড়তাম, ভাইয়ারা ক্লাস নিত, পাশাপাশি আমি হচ্ছে এগুলাতে আমার বেশি প্রবলেম হয় সেগুলা নিজে নিজে ভাইয়াদের ক্লাস করে পড়তাম। এভাবেই আমার যে ভোকাবুলারি প্লাস ব্যাকরণের যে ভয়টা ছিল, এটা আস্তে আস্তে ১ মাস ২ মাস পরে আমি দেখতে পারলাম যে আমি মোটামুটি অনেকটা ডেভেলপ করে ফেলছি, আমি পারি। সো এভাবেই আমার প্রথমবারের ভুলগুলা কাটায় উঠছি। প্লাস ক্লাস ছিল ভাইয়াদের, এটা তো বলা লাগে না। আর হচ্ছে যে ভাইয়াদের যে সেকেন্ড টাইম আমার যে জার্নিটা, এটার যে আমার যে বেস্ট পার্টটা ছিল সেটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন ক্লাস। ফাউন্ডেশন ক্লাসের পর যে আমাদের একটা বিইউপি প্রিপারেশনের আগে যে একটা গ্যাপ ছিল, সেখানে যে রিভিশন প্ল্যানটা ছিল 50 ডেইজ, এই রিভিশন প্ল্যানটাতে আমার না, আমি মনে করি প্রত্যেকটা সেকেন্ড টাইমারের অনেক হেল্পফুল হয়েছে। প্লাস যে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা টপিক কভার হয়েছে আর ক্লাস সহ এটার তারপর ডেইলি যে এক্সাম গুলা হতো, এই এক্সাম গুলাতে ভুল করতাম, আবার শিখতাম। মোটামুটি ওভার মানে সবগুলা মিলায়ে হচ্ছে যে I Education এর সাথে যে সেকেন্ড টাইমের জার্নি, এটা আমাকে অনেক হেল্পফুল করছে। আর এই তার রেজাল্ট হচ্ছে আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে পজিশন গুলা, এগুলা।
তো তোমরা তো জানতেই পারলে বিভার ভুলগুলো বিভা কিভাবে কাটিয়ে উঠেছে এবং আমাদের সাথে I Education সাথে বিভার সেই জার্নিটা কেমন ছিল এবং এত দূর পর্যন্ত কেন বিভার এই জার্নিটা লাস্ট করছিল। কারণ আমরা বিশ্বাস করি যখন তুমি সেকেন্ড টাইম একটু প্রিপারেশন নিচ্ছ তখন তোমার সবচেয়ে বেশি দরকার হচ্ছে কনসিস্টেন্সি, কি তাই তো বিভা?
জি।
এই কনসিস্টেন্সি ব্যাপারটা যদি তোমার ভেতর থাকে এবং প্রতিনিয়ত পড়াশোনা করা, প্রতিনিয়ত বিভিন্ন আমাদের প্ল্যানগুলোর সাথে যুক্ত থাকে এবং ভাইয়ারা যে প্ল্যানগুলো সিলেক্ট করে দেয় সেগুলোর সাথে সাথে নিজে এগিয়ে যাওয়া, তাহলেই কিন্তু একমাত্র তুমি সেকেন্ড টাইমের জার্নিটা তোমার জন্য ইজি হয়ে যাবে।
হ্যাঁ।
সেকেন্ড টাইমের জার্নিটাতে কিন্তু অনেকেরই আমাদের কনসিস্টেন্ট থাকতে আমরা আলটিমেটলি পারি না, কিংবা আমরা হচ্ছে যে একটানা যে পড়ে যাব, একটানা নিজে মোটিভেটেড ওয়েতে থেকে পড়বো, সেটা সবসময় হয়ে ওঠে না। আর সেটাই আমরা এখন জানার চেষ্টা করছি বিভা কিভাবে এতটা মোটিভেটেড থাকতে কিংবা এতটা কনসিস্টেন্ট প্রতিদিন পড়াশোনা করাটা কিভাবে ছিল বা কিরকম ছিল প্রতিদিন এরকম জার্নি।
ভাইয়া, আমার কথা হচ্ছে আমি যখন সেকেন্ড টাইম জার্নিটা শুরু করবো এটা ভেবে নিয়েছি গুচ্ছ এক্সামের পর থেকে যে রেজাল্ট হবে না আমার। তখন থেকেই আমার একটাই কথা ছিল যে আমি যেহেতু সেকেন্ড টাইম দিব, যেহেতু ন্যাশনালেও পড়ি নাই, আমি ভর্তি হয় নাই, সেহেতু আমার সেকেন্ড টাইমে পেতেই হবে, আমি পারবো। নিজের উপর আমার এই কনফিডেন্সটা একদম শেষ পর্যন্ত ছিল যে না, আমি পারবো মানে পারবো। তো ওই হিসেব করে হচ্ছে যে আমি পড়তাম। সবাই বলে কত ঘন্টা পড়ছে এই কোশ্চেনটা করে, কিন্তু আমি স্পেসিফিকলি বলবো যতক্ষণ পর্যন্ত আমার একটা টপিক আমি না শেষ করতে পারছি আমি সেটা ততক্ষণ পড়ছি। হতে পারে এটা 8 ঘন্টা, 10 ঘন্টা বা 16 ঘন্টা। আমি কোনো টাইম মেনটেন করে পড়তাম না বা রুটিন করেও পড়তাম না। আমার কথা হচ্ছে আমার ডেইলি যে রুটিনটা থাকতো সেটা কভার করতে পারবো, এটা কভার করেই ছাড়বো যতক্ষণ লাগুক। আরেকটা কথা হচ্ছে সেকেন্ড টাইম জার্নিটা একটা লেন্দি প্রসেস। এখানে অনেক কিছু কাজ করে, আমার নিজে কাজ করতো, ডিপ্রেশন কাজ করে, ফ্যামিলির কথা সব মিলায়ে হচ্ছে যে একটা স্টুডেন্ট মেন্টালি অনেকটা মানে ভেঙে পড়ে আর কি। তো আমি বলবো যে তুমি কান্না করো, আমি নিজে করছি, কান্না করো, কিন্তু কান্না করে এসে আবার পড়তে বসো, টেবিলে বসো, তোমাকে বসতে হবে। আর নিজের মধ্যে কনফিডেন্সটা রাখতে হবে যে না, আমি পারবো, এট the end আমি পারবো। আর এই ফ্লোটা একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত যদি লেগে থাকতে পারে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
শুনতেই তো পেলে যে সেকেন্ড টাইম অ্যাডমিশন জার্নি আমরা বলছি যে এটা করতে হবে কিংবা সেকেন্ড টাইমে নিজের প্রিপারেশন স্টার্ট করতে হবে, কিন্তু এই জার্নিটা মোটেও অতটা সহজ নয়। কারণ এই জার্নিটাতে তোমার হতাশা আসবে, জার্নির মাঝখানে তোমার কাঁদতে ইচ্ছা করবে, জার্নির মাঝখানে অনেকবার মনে হবে যে জার্নিটা ছেড়ে দিই, আমি আর পারছি না। কিন্তু ওই মোমেন্টটাতে নিজের সাথে প্রতিজ্ঞাটার কথা মনে রাখবা যে তোমার সেকেন্ড টাইম জার্নিটা হচ্ছে নিজের সাথে সেই প্রতিজ্ঞা যেটা তোমাকে পুরো বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড় করাতে সাহায্য করবে। তাই আমরা বলবো সেকেন্ড টাইম প্রিপারেশনে নিজের ভুলগুলো শুধরে নেওয়া থেকে শুরু করে একে একে প্রত্যেকটি স্টেপ ফলো করে আমাদের সাথে থাকো। আই এডুকেশনের সাথেই তোমার সেকেন্ড টাইম সাফল্য জয়ের এই গল্পটা লেখা হোক এবং আগামীবারের এই সিরিজে যেন আমরা তোমাকে পাই নিজের সাফল্য কথা আমাদেরকে শোনাতে। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।